জায়গাটির নাম হচ্ছে সিলিকন, আর এটা দুবাইতে অবস্থিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত and আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। একটি কথা বলে রাখি, যেহেতু বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই নাজুক, খুবই ভয়াবহ, এই দুর্যোগ মুহূর্তে আমাদের ছাত্র ভাইয়েরা 24-এর প্রজন্মে যেটা আমাদেরকে দেখিয়ে দিছে, বাংলার ইতিহাসে এটা স্মরণীয় হয়ে থাকবে। অতএব এই বিজয়কে, এই সফলতাকে আমাদের সবাইকে আঁকড়ে ধরে রাখতে হবে। সেই হিসেবে জোয়ান, বৃদ্ধ, শহর, গ্রাম, সব ক্ষেত্রের সর্বমহলের সব সেক্টরের মানুষকেই এই সফলতা, এই বিজয় ধরে রাখার জন্য অবশ্যই নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যেতে হবে। আর হ্যাঁ, এই বিজয়কে, এই সফলতাকে কিছু কুচক্রী মহল, অর্থাৎ যারা 16টি বছর পর্যন্ত আমার আপনার বাংলার সাধারণ জনগণের রক্ত চুষে খেয়েছিল, রক্তের বন্যা বসিয়েছিল, মানুষের বুকে অস্ত্র চালিয়ে তারা এই 16টি বছর পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার, এই খুনি হাসিনা সরকার এবং তার সমস্ত খুনি সদস্যরা এটাকে অব্যাহত রেখে তারা চেয়েছিল আরও যত টার্গেট আছে তারা সেগুলোকে ভক্ষণ করতে, বাংলার ভূখণ্ডকে একটা ভারতের অঙ্গরাজ্য হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহ তাআলা যেটা চান সেটাই হবে। অতএব এই বিজয় ধরতে গেলে আল্লাহ তাআলা নসরত, মদত, সাহায্য দান করছেন বিধায় 24-এর প্রজন্মের মাধ্যমে এই সফলতা, এই অর্জন, এই বিজয় দান করেছেন। সুতরাং সর্বক্ষেত্রের, সর্বমহলের, সব সেক্টরের যে সমস্ত কুচক্রী মহল, যে সমস্ত মানুষরা এই বিজয়ের বিরুদ্ধে কথা বলবে, এই বিজয়ের বিরুদ্ধে কলম ধরবে, এই বিজয়ের বিরুদ্ধে দুঃসাহস দেখানোর জন্য চেষ্টা করবে, সাথে সাথে আপনি না পারলে আপনার উপরোক্ত যারা আছে তাদের মাধ্যমে এই সমস্ত কুচক্রী মহলকে, এই সমস্ত খুনিদেরকে দমন করার চেষ্টা করবেন। ইভেন সাথে সাথে প্রশাসনের মাধ্যমে, বিশেষ করে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করার চেষ্টা করবেন, যাতে তার উপযুক্ত শাস্তি তাকে বুঝিয়ে দেওয়া হয়। অতএব আসুন আমরা এই 24-এর প্রজন্মের স্বাধীনতাকে ধরে রাখতে চেষ্টা করি। ইভেন আমার আপনার এই নতুন ভূখণ্ডকে, এই নতুন বাংলাকে বিশ্বের মধ্যে বর্তমানে আফগানিস্তান যে স্তরের মধ্যে, যেই লেভেলের মধ্যে আছে, সেই স্তর, সেই লেভেলে 100% পৌঁছাতে না পারলেও 80%, 90% যাতে পৌঁছাইতে পারি, সেই হিসাবে আমার আপনার সহযোগিতা অবশ্যই দরকার, আমার আপনার কাজ অবশ্যই করতে হবে। সাথে সাথে যে সমস্ত ছাত্র ভাইয়েরা এত সাহসিকতা দেখিয়ে রক্তের বন্যা বসিয়ে এই বিজয়কে অর্জন করেছেন, তাদেরকে স্যালুট জানিয়ে তাদেরকে আরও সামনে এগিয়ে যাওয়ার প্রত্যাশা দিয়ে আমি আমার ছোট্ট ভিডিওটি শেষ করতেছি। যদি কারো খারাপ লেগে থাকে, ক্ষমা প্রার্থী। সবাইকে আমার ছোট্ট ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।